মার্কিন যুক্তরাষ্ট্রের টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে উদ্বেগের মধ্যে রয়েছে চীন। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি সম্প্রতি জাপানে মোতায়েন করা হয়েছে এবং চীন বলছে যে এই মোতায়েনের সিদ্ধান্ত থেকে যুক্তরাষ্ট্রকে সরে যেতে হবে এবং জাপানকে এটা বিবেচনা করতে হবে যে এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি মোতায়েন মানে এই অঞ্চলের সামরিক দিক দিয়ে একটা হুমকি, চীন এটি বলছে। এখন টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি আসলে কি, আসল আসুন জেনে নিই। টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রাথমিক লক্ষ্য হলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক, কমান্ড সেন্টার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো সহ উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তুর বিরুদ্ধে নির্ভুল আঘাত হানার অপারেশন পরিচালনা করা। টমাহাক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পনেরোশো কিলোমিটার এবং এস এম সিক্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দুইশো মাইল পর্যন্ত পরিসরের সাথে সিস্টেমটি গভীর আঘাত হানার মিশনের জন্য অতুলনীয় সক্ষমতা প্রদান করে। এই হলো টাইফুন ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা। এখন চীন কেন এর জন্য উদ্বেগের মধ্যে রয়েছে? চীনের জন্য টাইফুনের হুমকি হলো যে বিশ্বের অন্যতম উন্নত ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা হিসেবে পরিচিত টাইফুন ক্ষেপণাস্ত্রের ব্যবস্থাকে অনন্য বৈশিষ্ট্যের কারণে চীনের জন্য একটি বড় হুমকি হিসেবে বিবেচনা করা হচ্ছে। চীন বলছে যে এই ক্ষেপণাস্ত্রের ব্যবস্থাটি জাপানে যে যুক্তরাষ্ট্র মোতায়েন করেছে এটি তাদের জন্য হুমকি। পশ্চিম জাপানে এই মার্কিন ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা মোতায়েনের প্রতিবাদ জানিয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় সম্প্রতি ওয়াশিংটন এবং টোকিওকে যত তাড়াতাড়ি সম্ভব এই অঞ্চল থেকে এই ক্ষেপণাস্ত্রের ব্যবস্থাটি সরিয়ে নিতে বলেছে। দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানকে জাপানের একটি মার্কিন মেরিন কর্পস ঘাঁটিতে সম্প্রতি মোতায়েন করা টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি অঞ্চল থেকে প্রত্যাহার করার আহ্বান জানান। চীনের পক্ষ থেকে বলা হয় যে ওয়াশিংটন এবং টোকিওর উচিত এই অঞ্চলের দেশগুলোর অনুরোধে মনোযোগ দেওয়া। অর্থাৎ চীন সহ এই অঞ্চলের দেশগুলো চাচ্ছে না যে টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা জাপানে মোতায়েন থাকুক। চীন বলছে আমাদের এই অনুরোধ যুক্তরাষ্ট্র এবং জাপানকে মেনে নেওয়া উচিত। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে জাপানের সামরিক আগ্রাসনের ইতিহাসের কারণে এর সামরিক ও নিরাপত্তা কার্যক্রম সর্বদা এশীয় প্রতিবেশী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সংবেদনশীল। অর্থাৎ জাপান যে যুক্তরাষ্ট্রের এই টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে সহায়তা করেছে, এটা কিন্তু এই চীন সহ আঞ্চলিক দেশগুলো ভালোভাবে নিচ্ছে না।